রেনবো প্রিন্ট, এই যে এটা কিন্তু কালার চেঞ্জ হয়, হ্যাঁ দুইটা শেড হবে, এটা ইন্ডিয়ান ফেব্রিক্স কিন্তু।
আচ্ছা আচ্ছা, জি জি,
আর এগুলো হলো প্রিন্টের ভিতরে অনেক ইউজ পরিমাণ কালার আছে, আর প্রত্যেকটা করে তিনটা করে কালার হবে, প্রত্যেকটা তিনটা তিনটা করে কালার হবে।
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে তিনটা করে কালার হবে। প্রিমিয়াম প্রিন্টেড শার্ট, শার্টগুলো নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন খুব দ্রুত, ভিডিও রিস্ক।
হ্যাঁ
আচ্ছা,
পিন গ্যারান্টি, পিন ওঠার কোনো চান্স নাই যে পিন তৈরি করি।
আর এগুলো সব আপনারা তৈরি করেন? হ্যাঁ? আচ্ছা, শার্টের সাথে কি ঘড়ি ফ্রি?
ঘড়ি ফ্রি। আর এটা ঘড়ির ক্যাটাগরিটা আমি দেখাচ্ছি, এটা হলো এটা পাকিস্তানি শার্ট, ঠিক আছে, এটা বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা,
এই কোয়ালিটি, এই রেঞ্জ, এই প্যাটার্নের শার্ট কেউ তৈরি করে না।
জি,
আর মাত্র একশো দশ টাকার ভিতরে, একশো দশ টাকার ভিতরে চাপশিলি কেউ দিবে না, আমাদের প্রত্যেকটা চাপশিলি একশো দশ টাকা।
মাত্র একশো দশ টাকা।
পেন্সিল কটন এসে নেবেন ছয় পিস নিতে পারবেন, আর কুরিয়ার কন্ডিশন নিলে মিনিমাম তিরিশ পিস নিতে হবে।
আচ্ছা
এখন সুইস কটন ভিতরে চেক, চেকের ভিতরে এটা হলো আমাদের ইনটেক টিকেট, এটা আছে ইন্ডিয়ান স্লাব কটন, হ্যাঁ এটা প্রিমিয়াম কোয়ালিটির চেক।
আচ্ছা, জি, সেট, ওকে, জি জি, আচ্ছা, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির সেকে। ওকে, এই বক্স কালেকশন থাকবে। আর এগুলো হচ্ছে আপনার কটন স্টিচের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। যারা শার্ট নিয়ে ব্যবসা করতে চান এই ঈদে বসে না থেকে প্রিয় দর্শক আপনারা ভাইদের সাথে যোগাযোগ করেন। দেখেন কত কালেকশন।
যারা ইন্ডিয়ান ইম্পোর্টেড ফেব্রিক্সগুলো নিয়ে বিজনেস করেন তারা এই ফেব্রিক্সগুলো নিয়ে বিজনেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জি,
যারা ইন্ডিয়া ঢাকা সদরের ঠিক অপোজিটে নাগরমহল ঘাটের সাথে আলমমল মার্কেটে তৃতীয় তলা উঠলে ফার্স্ট যে দুইটা দোকান আসে সেটা আমাদের কটন স্ট্রিট
ওকে, আচ্ছা, ঢাকা সদরঘাট আসতে হবে, সদরঘাট নদী পার হয়ে দক্ষিণ কেরানীগঞ্জ, একেবারে নদীর পারে নাগরমহল ঘাটের সাথেই আলম মার্কেট, এটারই তৃতীয় তলা আসতে হবে।
পার হয়ে দক্ষিণ আলমমল মার্কেট তৃতীয় তলায়। আর এদিক দিয়ে যদি আসেন কদমতলী কটন স্ট্রিট একটি শার্টের ব্র্যান্ড, আর আমাদের সবগুলো প্রোডাক্ট আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। আর আমাদের প্রোডাক্ট শুরু হচ্ছে মাত্র একশো দশ টাকা থেকে।
প্রিয় দর্শক, যারা শার্ট নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। দেখতে পাচ্ছেন কত চমৎকার চমৎকার শার্টের কালেকশন। আমরা রয়েছি শার্টের একটি নামকরা ব্র্যান্ড কটন স্ট্রিটে, ঢাকার কেরানীগঞ্জের একটি নামকরা প্রতিষ্ঠান। আপনারা যারা শার্ট নিয়ে ব্যবসা করতে চান তাদের এখানে মাত্র একশো দশ টাকা থেকে শার্টের কালেকশন শুরু, বিভিন্ন প্রাইজের শার্ট রয়েছে। এই মুহূর্তে সারা বাংলাদেশ থেকে যারা ভিডিওটি দেখছেন, যাদের ব্যবসা করার ইচ্ছা আছে অথবা অলরেডি শার্ট নিয়ে ব্যবসা করেন বা পোশাক আইটেম নিয়ে ব্যবসা করেন, ভিডিওটি দেখলে আশা করি উপকৃত হবেন। তো আমরা সরাসরি তাদের সব থেকে আজকে কালেকশনগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম আমিনুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম সমাজ ভাই, ভালো আছে?
তো ভাই, সামনে তো ঈদ চলে আসছে এবং আপনাদের কটন স্ট্রিটে আপনাদের কটন স্টিচে তো প্রচুর কালেকশন, তো আমাদেরকে আজকে একটু এক এক করে কিছু কালেকশন দেখাবেন।
জি জি, প্রচুর কালেকশন। হ্যাঁ অবশ্যই, আমরা শুরুতেই আমরা কম প্রাইস দিয়ে শুরু করি, আর আমরা সবসময় বেকারদের নিয়ে কাজ করি।
শুরুতে কি দেখাবেন? আচ্ছা,
আমাদের ভেরি আইটেম হলো ভেরি অনেক আইটেম, আমার ক্যাটাগরি ভিন্ন, হ্যাঁ এক এক একটা ক্যাটাগরি।
জি
আমাদের যেরকম একটা ভ্যানে সেল করার মতো যেরকম ক্যাটাগরি শার্ট আছে, আপনার মফস্বলের দোকান আছে, গ্রামের দোকান, ওই ক্যাটাগরিও শার্ট আছে। আবার হাই কোয়ালিটি শোরুম, শোরুমের কোয়ালিটি আছে, যে আমাদের শুধু কম প্রাইসের মাল আছে তা না, একদম প্রিমিয়ার কোয়ালিটিগুলা সে কোয়ালিটি হাই, সব কোয়ালিটি।
মানে লো, মিডিয়াম, হাই সব কোয়ালিটি প্রোডাক্ট আপনাদের কাছে রয়েছে,
আর আমরা যে প্রোডাক্টগুলো এ প্রাইজে দিচ্ছি, বাংলাদেশ চ্যালেঞ্জ, এ প্রাইজে এ কোয়ালিটি কেউ দিতে পারবে না। আর প্রথম প্রস্তুতকারক, আর সবগুলাই আমাদের সবগুলাই প্রোডাকশন নিজস্ব।
কারণ আপনারা হচ্ছেন প্রস্তুতকারক। আচ্ছা,
আমি প্রথমে দেখাচ্ছি মাত্র একশো দশ টাকার ভিতরে হাফ স্লিভ, হাফ স্লিভ, হ্যাঁ হাফ হাতায় খুব, এটা হলো কটন ফেব্রিক্সের ভিতরে দেখেন, এই যে একশো দশ টাকা, এটা কত
একশো দশ টাকায় হাফ শার্ট। ওকে, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দর্শক, এই শার্টগুলো মাত্র একশো দশ টাকা। এগুলো যদি কেউ ভ্যানে করেও বিক্রি করে ভাই, তাও তো আপনার আড়াইশো টাকা বিক্রি করতে পারবে।
আড়াইশো টাকা সেল করতে পারবে।
আচ্ছা
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু চেঞ্জিং সুবিধা আছে, নির্ধারিত কোনো টাইম নেই, আপনি যে কোনো সময় চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা
এই দেখেন কতটা সুন্দর,
আচ্ছা, এই যে দেখেন এগুলো মাত্র একশো ষাট টাকা, ও সরি একশো দশ টাকা।
একশো দশ টাকা, হ্যাঁ একশো দশ টাকা করে।
এই যে দেখেন একশো দশ টাকা এই শার্টগুলো।
এটি সবগুলো ওয়ান বাই ওয়ান পলি থাকবে।
আচ্ছা
আমি এগুলা দেখাচ্ছি, এই দেখ,
ওকে, এগুলো সব হচ্ছে ওয়ান বাই ওয়ান পলি থাকবে।
জি জি জি, এটা এটা ফ্রি সাইজ করা হয়।
সাইজ কি থাকবে না এটা ফ্রি সাইজ?
হ্যাঁ, এটা টুকরা কাপড়, গার্মেন্টসের টুকরা ফেব্রিক দিয়ে করা হয়, ফ্রি সাইজ করা হয়।
জি আচ্ছা ওকে, একশো দশ টাকা করে।
দেখেন এই যে একশো দশ টাকা করে, চেকের ভিতরে হবে, প্রিন্টের ভিতরে। আর এগুলা দেখাই, একশো দশ টাকার ভিতরে চাপশিলি কেউ দিবে না, আমাদের প্রত্যেকটা চাপশিলি চাপশিলি থাকবে।
আচ্ছা জি আচ্ছা, একশো দশ টাকা।
হ্যাঁ, একশো দশ টাকা করে,
এই যে দেখেন এই শার্টগুলো মাত্র একশো দশ টাকা।
একশো দশ টাকা করে।
আচ্ছা
চেক পিন এক কালার অ্যাভেলেবেল কালার আছে, আড়াইশোর উপরে কালার হবে,
জি জি, মানে আড়াইশোর উপরেই প্রিন্ট কালার হবে।
প্রিন্টে প্রিন্টের কালার হবে।
আচ্ছা, মাত্র একশো দশ টাকা।
একশো দশ টাকা। এটা পলিটেন্সিল, টেন্সিল, কটন, তিনটা ফেব্রিক্সের ভিতরে হবে।
আচ্ছা জি জি
যারা আমাদের শপে এসে নেবেন ছয় পিস নিতে পারবেন, আর কুরিয়ার কন্ডিশন নিলে মিনিমাম তিরিশ পিস নিতে হবে।
আচ্ছা, এই যে দেখেন এগুলো একশো দশ টাকা, প্রায় দুইশো আড়াইশোর মতন হচ্ছে প্রিন্ট ডিজাইন হবে।
একশো দশ টাকা করে প্রিন্টের ডিজাইন হবে কার্টুনটা।
ওকে, নেক্সট হচ্ছে আমরা পরবর্তী প্রাইস রেঞ্জের কালেকশনগুলো দেখাবো।
হুম, তবে কার্টুন আছে থাকবে, এরকম কার্টুন আছে থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি জি,
এটা সবগুলো ওয়ান বাই ওয়ান পলি থাকবে,
আচ্ছা, এগুলো সব একশো দশ টাকা।
একশো দশ টাকা করে। বিভিন্ন চেক পিন এরকম থাকবে।
এই যে দেখেন এভাবে one by one poly
এরপর দেখছি ফুল স্লিভ, হ্যাঁ ফুল স্লিভ, এটা কটন ফেব্রিক্সের ভিতরে, গার্মেন্টস কটন ফেব্রিক্স।
full sleeve, ওকে,
এটা মাত্র একশো তিরিশ টাকা করে, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা করে। আচ্ছা আচ্ছা
বিভিন্ন প্রিন্ট থাকবে, আর এগুলোও সব ওয়ান বাই ওয়ান পলি থাকবে, চাপশিলি থাকবে, টু পিসের রেশিও।
আচ্ছা জি, এই যে দেখেন এগুলো হচ্ছে কত করে বললেন?
এই যে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা করে।
বাংলাদেশ চ্যালেঞ্জ, এ প্রাইজে এ কোয়ালিটি প্রোডাক্ট দিতে পারবে না,
জি, মানে একশো তিরিশ টাকায় শার্ট, ভাবা যায় দর্শক?
একশো তিরিশ টাকা শার্ট, আবার ফুল স্লিভ।
ওকে, একশো তিরিশ টাকা। আচ্ছা, আবার এগুলো ফুল স্লিভ, হ্যাঁ?
জি,
ওকে, দেখেন, জি জি
এই যে কতটা সুন্দর। আর কাপড়ের কোয়ালিটি দেখেন, আমরা এটা একদম কাছ থেকে দেখাইলে কাপড়ের কোয়ালিটি, ফিনিশিং সবগুলো।
জি
আর গার্মেন্টস ফেব্রিক্স তো জানেন, গার্মেন্টস ফেব্রিক্সের উপরে কোনো ফেব্রিক্স হয় না।
জি
বড় বড় ব্র্যান্ড এগুলো এক্সপোর্টের ফেব্রিক্স, কিন্তু এই ফেব্রিক্সগুলো এক্সপোর্ট হয়।
আচ্ছা জি
আমরা গার্মেন্টস থেকে টুকরা কাপড়গুলো এনে এই ফেব্রিক্সগুলো তৈরি করি।
আচ্ছা
আর আপনি হ্যান্ড ফিলটা যে হাত দিয়ে ধরবেন, আর আমি সবসময় বলি আপনারা অনলাইনে প্রোডাক্ট নেওয়ার থেকে বিরত থাকেন, শপে এসে নেন, প্রোডাক্ট দেখে নেবেন, যাচাই করে নেবেন, কোয়ালিটি বুঝে নেবেন।
জি আচ্ছা
আর আপনি এগুলো আপনি যদি যখন হাত দিয়ে ধরবেন তখন বুঝবেন যে গার্মেন্টস ফেব্রিক্সটা আসল গার্মেন্টস ফেব্রিক্স কোনটা। এটার ভিতরে যেরকম পিন হবে, স্টাইপ হবে, চেক হবে, বিভিন্ন এই স্টাইপটা দেখেন।
জি আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলো এখন বড় বড় শপে ওল্ড মানি হিসাবে বিক্রি করতেছে এই স্টাইপগুলো।
জি ওকে
এই স্টাইপ
আচ্ছা, এগুলো new intake product, one by one poly করা থাকবে, মাত্র একশো তিরিশ টাকা।
Intake product একশো তিরিশ টাকা,
আচ্ছা, এই যে দেখেন হিউজ কালেকশন আছে, এই যে দেখেন এগুলো কিন্তু হিউজ কালেকশন আছে।
ইউজ কালেকশন একশো পঞ্চাশ টাকার ভিতরে।
আচ্ছা
এটা পলিটেন্সিল আর টুইল ফেব্রিক্সের ভিতরে, খুবই সুন্দর চেকের ভিতরে একশো পঞ্চাশ টাকার মধ্যে দুইটা করে সাইজ থাকবে।
জি আচ্ছা, এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা একশো পঞ্চাশ।
হ্যাঁ, দুই পিসের রেশিও থাকবে। একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ। আর যারা নতুন বিজনেস করবে, আমাদের সুবিধাটা কি, আপনি এই প্রোডাক্টটা নিয়ে গেছেন, আপনার সেল হলো না, আপনার শপে রাখলেন, আপনি এক মাস এক বছর পরে ফেরত দিয়ে আপনি অন্য প্রোডাক্ট নিতে পারবেন।
জি আচ্ছা
হ্যাঁ, এই সুযোগ, সিরা ফাটার দরকার নাই, যে কোনো প্রোডাক্ট আপনার চয়েস হয় নাই আর বিক্রি করতে পারলেন না, আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
জি, এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
এগুলো হলো একশো পঞ্চাশ টাকার মধ্যে, একশো পঞ্চাশ,
আচ্ছা
এই একশো পঞ্চাশ।
আচ্ছা,
হিউজ পরিমাণ কালার, সবগুলা তো আর ভিডিওতে দেখানো সম্ভব হয় না।
ভিডিওতে দেখানো সম্ভব না। আচ্ছা, এগুলো একশো পঞ্চাশ করে।
জি,
আচ্ছা, নেক্সট কি দেখবো?
দেশি ফেব্রিক্সের ভিতরে, আর কোয়ালিটি খুবই ভালো।
জি বিডি কটন।
আর বিডি কটন, আর এগুলো দেখেন, এর ফিনিশিংটা দেখেন, বাটনগুলো দেখেন, ঠিক আছে, বাটনগুলো ফিনিশিং, এটা মাত্র একশো ষাট টাকা করে, একশো ষাট বিডি কটনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স, একশো ষাট, একশো ষাট।
আচ্ছা জি একশো ষাট টাকা করে। ওকে আচ্ছা,
দেখেন,
এই যে একশো ষাট।
এগুলোই আমাদের থেকে নিয়ে দুইশো আড়াইশো টাকা হোলসেল বিক্রি করতে অনেক শপে।
আচ্ছা, আর আপনারা দিচ্ছেন মাত্র একশো ষাট টাকা।
একশো ষাট, একশো ষাট টাকা করে,
আচ্ছা
এই একশো ষাট,
আচ্ছা
একশো ষাট টাকা।
জি
এখানে দেখেন একশো ষাটে কি পরিমাণ ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটি সব কিন্তু একশো ষাট টাকা করে, একশো ষাট টাকা করে।
এগুলো সব একশো ষাট টাকা। আচ্ছা, এই যে দেখেন এগুলো সব হচ্ছে একশো ষাট টাকা।
হ্যাঁ, আর একশো ষাট টাকা করে, আর দুইটা করে সাইজ থাকবে।
ওকে জি জি
হ্যাঁ, ওয়ান বাই পলি থাকে, এই যে এরকম ওয়ান বাই ওয়ান পলি থাকবে, এরকম বান্ডেল থাকবে, ঠিক আছে।
আচ্ছা জি এগুলো সব জি সেক।
প্রিন্ট এখন সুইস কটনের ভিতরে চেক, চেকের ভিতরে, এগুলো চেকের মধ্যে তিনটা করে কালার হবে, তিনটা করে সাইজ হবে, M L X.
ওকে, এগুলো হচ্ছে সেকের মধ্যে, এগুলোর মধ্যেও তিনটে করে হবে। জি জি, M L X L. Okay, এগুলো হচ্ছে সুইচ কটনের মধ্যে চেক শার্ট।
হ্যাঁ, সুইস কটনের মধ্যে চেক শার্ট,
ওকে, আচ্ছা দেখেন অনেক সুন্দর সুন্দর। এগুলো প্রাইস কত?
বড় দুইশো আশি টাকা করে, দুইশো আশি টাকা সুইস কটন।
দুইশো আশি টাকা।
আর বাটনগুলো দেখেন, এগুলো কিন্তু হাই কোয়ালিটি বাটন দেওয়া আছে, লোকাল কোনো বাটন নয়, ম্যাচিং করে।
জি, আচ্ছা, শার্টের সাথে ম্যাচিং করে।
আর এটা হলো আমাদের ইনটেক টিকেট।
জি জি
এটা শার্টটা খুলতে হলে আর যে আপনার প্রোডাক্টটা পুরানো বা নতুন এটা বোঝার জন্য এটা ছিঁড়ে খুলতে হবে শার্টটা, না হলে এটা খোলা যাবে না।
জি জি, আচ্ছা,
দুইশো আশি টাকার ভিতরে সুইস কটন প্রিন্ট চেক, এই
দুইশো আশি টাকা। আচ্ছা, এই যে দেখেন,
হিউজ পরিমাণ কালার, হিউজ,
আচ্ছা, হিউজ পরিমাণে কালার।
দেখালে শেষ হবে না, কিন্তু তাও আমি অল্প কিছু দেখা দিচ্ছি যে ধারণার জন্য,
জি, নতুন কাস্টমার বুঝবে না যে আসলে কি কোয়ালিটির কালেকশন রয়েছে।
বুঝবে না কি কি ধরনের কি কোয়ালিটি প্রোডাক্ট আছে এগুলা এখন মার্কেটে আমাদের সব ছাড়া।
আচ্ছা,
ভাই ওল্ড মানি তো সবাই চেনেন এখন, ভাইরাল কালেকশন।
এখন আমরা স্টেপের মধ্যে। জি, ওল্ড মানি। জি জি,
আর ওল্ড মানিটাও আমাদের প্রাইসে সবচেয়ে কম প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র দুশো নব্বই টাকায়।
আচ্ছা, দুইশো নব্বই টাকায়।
হ্যাঁ, আর এটা কিন্তু গার্মেন্টসটা, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট গার্মেন্টস ফেব্রিক্সের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন হবে।
আচ্ছা, ওকে, জি
আর সবগুলো আমি যেরকম বললাম যে সবগুলো গ্যাজেট দেওয়া আছে সব প্রোডাক্টে।
জি জি,
হ্যাঁ, দুইশো পঞ্চাশ থেকে যে প্রোডাক্টগুলো স্টার্ট হবে সবগুলো গ্যাজেট দেওয়া আছে, ইউজ পরিমাণ করে একশো উপরে কালার হবে ওল্ড মানির মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের ভিতরে ওল্ড মানি দুইশো নব্বই টাকার মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ওল্ড মানির মধ্যে।
আচ্ছা, জি, ওল্ড মানি, এগুলো সব হচ্ছে ওল্ড মানি। জি, এই যে দেখেন কালেকশনটা দেখেন, শত শত স্টেপ।
আমাদের সবে ভাইরাল একটা প্রোডাক্ট ক্রাশের মধ্যে, আর কতটা, হ্যাঁ ক্রাশ, ক্রাশ ফেব্রিক্সের ভিতরে এগুলা খুবই কম প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা, ক্রাশ। ওকে, জি জি জি, এগুলো হচ্ছে আপনার একেবারে ভালো শোরুমে বিক্রি করতে পারবে।
এরপর হ্যাঁ ভালো শোরুমে সেল করতে পারবে। আর এটার প্রাইসটা যাতে একটু হোয়াটসঅ্যাপে নক দিয়ে হোয়াটসঅ্যাপে আমি বলে দেবো না ক্রাশের ফেব্রিক্সের এটা প্রাইসটা কত।
জি
অনেক ডিজাইন, ইউজ পরিমাণ, ইউজ পরিমাণ কতটা, এটা হ্যান্ড ফিনিশিংটা দেখলে বুঝতে পারবেন, এটা উঁচু উঁচু ভাব থাকবে, এটা গোলাপ ফুলের ডিজাইন করা, প্রত্যেকটা ডিজাইন আলাদা, ছয়টা করে কালার হবে পার ডিজাইনের ছয়টা করে কালার।
জি জি, আচ্ছা আচ্ছা,
চেক গুলো আমি ইয়াং ড্যাং চেক গুলো খুলতেছি না সময়ের কারণে।
ওকে,
ইয়াং ড্যাং যারা চেক নিতে চান ইয়াং ড্যাং চেক গুলো নিতে পারবেন মাত্র তিনশো বিশ টাকা করে, তিনশো বিশ টাকা ইয়াং ড্যাং।
জি, তিনশো বিশ টাকায়। এগুলো হচ্ছে ইয়াং ডাইন, না?
হ্যাঁ ইয়াং ড্যাং ইউজ পরিমাণ কালার আছে, ইউজ পরিমাণ
ওকে, আচ্ছা আচ্ছা, জি জি, ওকে, এই যে দেখেন অনেক কালার আছে।
অনেক ইয়াং ড্যাং আছে, ইন্ডিয়ান ইন্ডিয়ানের প্রিন্ট কটনের ভিতরে আছে, ইন্ডিয়ান স্ল্যাব কটন।
আচ্ছা,
হ্যাঁ এগুলো খুবই কম, খুবই কমফোর্টেবল আর প্রিমিয়ার একটা চেক, চেকের মধ্যে সবচেয়ে হাইয়েস্ট বিক্রির চেক এগুলা আমাদের শপে।
জি জি জি,
ভাই এখন আমাদের শপে একটা সিগনেচার প্রোডাক্ট দেখাচ্ছি, এটা আমাদের এক কালার স্টিচের মধ্যে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান বক্স থাকবে, এরকম সুন্দর একটা বক্স থাকবে, দেখেন বক্স থাকবে।
জি আচ্ছা, এরকম একটা বক্স থাকবে,
আর এর প্রাইসটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন, এর প্রাইসটা বক্স মাত্র দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা।
বক্স সহ মাত্র দুইশো আশি টাকা।
হ্যাঁ, কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ, এটা আপনার কাস্টমার বোঝার জন্য একটা সস দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা
আর বাটনগুলো দেখেন, প্রিমিয়ার বাটন দেওয়া আছে, আর সলিড কালার, ইউজ পরিমাণ কালার আছে।
জি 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 ওকে। আচ্ছা, এই যে দেখেন হিউজ পরিমাণ কালার আছে।
হ্যাঁ, ইউজ পরিমাণ কালার, এগুলো মাত্র দুশো আশি টাকার ভিতরে।
ওকে, দুই
দেখাচ্ছি রেনবো প্রিন্টের ভিতরে, হ্যাঁ রেনবো প্রিন্ট, আর প্রিন্টগুলো খুবই গ্লেজি, এটা কিন্তু কালার চেঞ্জ হয়।
র্যাম্বো প্রিন্ট। আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, দুইটা শেড হবে, এটা ইন্ডিয়ান ফেব্রিক্স কিন্তু।
জি জি
আর এগুলো হলো প্রিন্টের ভিতরে অনেক ইউজ পরিমাণ কালার আছে, আর প্রত্যেকটা করে তিনটা করে কালার হবে, প্রত্যেকটা তিনটা তিনটা করে কালার হবে, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে তিনটা করে কালার হবে। ওকে, আচ্ছা আচ্ছা,
আর এগুলো মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা বক্স, দুইশো আশি।
মাত্র দুইশো আশি টাকা। আচ্ছা, বক্স সহ দুইশো আশি টাকা,
ভাই বক্সের ভিতরে আমাদের প্রিমিয়ার কটনের মধ্যে চেকের মধ্যে এগুলা দেখেন,
একেবারে প্রিমিয়াম কোয়ালিটির চেকে।
প্রিমিয়াম কোয়ালিটির চেক, এগুলা হ্যাঁ খুবই Box collection.
ওকে, এই যে দেখেন এগুলো সব বক্স কালেকশন। এই যে দেখেন এগুলো কিন্তু সব বক্স কালেকশন থাকবে। আর এগুলো হচ্ছে আপনার কটন স্টিচের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। যারা শার্ট নিয়ে ব্যবসা করতে চান এই ঈদে বসে না থেকে প্রিয় দর্শক আপনারা ভাইদের সাথে যোগাযোগ করেন। দেখেন কত কালেকশন, আর সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে তাদের এখানে কি পরিমাণে শার্টের কালেকশন। ওকে, এগুলা
আর এই বক্স শার্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা বক্স।
মাত্র,
আগে দেখালাম প্রিমিয়ার চেকের মধ্যে, এবার প্রিমিয়ার প্রিন্ট, প্রিন্টের ভিতরে ইউজ প্রিন্ট, এই প্রিমিয়ার প্রিমিয়ার প্রিন্টের ভিতরে অনেক কালেকশন আছে, আর রেট কিন্তু সেমই থাকবে তিনশো পঞ্চাশ টাকা উইথ বক্স, বক্স সহ তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে প্রিমিয়াম প্রিন্ট। ওকে, আচ্ছা আচ্ছা জি জি, বক্স তিনশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এগুলো হচ্ছে প্রিমিয়াম প্রিন্টেড শার্ট।
হ্যাঁ,
ওকে, তিনশো পঞ্চাশ টাকায় বক্স সহ নিয়ে আপনারা কিন্তু এগুলা পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো টাকা করে দোকানে বিক্রি করতে পারবেন। তো যারা এই ধরনের শার্টগুলো নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন খুব দ্রুত। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার রয়েছে।
আর এগুলো কিন্তু কালার রং কোর্স গ্যারান্টি আর সাবলিমেট পিন, এগুলো পিন গ্যারান্টি, পিন ওঠার কোনো চান্স নাই যে পিন তৈরি করি।
আচ্ছা আচ্ছা, আর এগুলো সব আপনারা তৈরি করেন? হ্যাঁ? আচ্ছা
এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এখন হলো ইন্ডিয়ান প্রিন্টের ভিতরে, যারা ইন্ডিয়ান ইম্পোর্টেড ফেব্রিক্সগুলো নিয়ে বিজনেস করেন তারা এই ফেব্রিক্সগুলো নিয়ে বিজনেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা জি
যারা ইন্ডিয়ান একদম অথেন্টিক ইন্ডিয়ান ফেব্রিক্সগুলো, এগুলো হ্যাঁ খুবই কোয়ালিটি ফুল ফেব্রিক্সগুলো, এটা সবগুলো বক্স সহ।
আচ্ছা জি, এগুলো প্রাইস কত ভাই?
প্রাইসটা জানতে একটু আছে ইন্ডিয়ান ফেব্রিক্সগুলো,
আচ্ছা, এটা প্রাইস হাইট থাকবে, আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিয়ে প্রাইসটা জেনে নেবেন।
হ্যাঁ কিন্তু সবচেয়ে কম দামে পাবেন। হ্যাঁ, আমাদের যে বক্সের রেঞ্জটার ভিতরে সবচেয়ে কম প্রাইসে এই প্রোডাক্টগুলো পাবেন।
আচ্ছা
থাকবে বাইরে আরেক কালার থাকবে, হ্যাঁ ডাবল বাটন চেক।
আচ্ছা, ডাবল পার্টের চেক। ওকে,
এগুলা আমি চেকগুলো এখনো আপডেট চেকগুলো এখনো ডিজাইনগুলো নামাই নাই, কেন এটি কপি হয়, এই জন্য আমি অল্প কিছু দেখা দিচ্ছি।
আচ্ছা ঠিক,
এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলো হলো বক্স তিনশো নব্বই টাকা।
আচ্ছা, বক্স সহ তিনশো নব্বই টাকা।
হ্যাঁ, প্রিমিয়ার একটা বক্স থাকবে, হ্যাঁ এটা তিনশো নব্বই
আচ্ছা, এই যে প্রিমিয়াম একটা বক্স থাকবে, বক্স সহ তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা। আর এটা double part Indian, hundred percent Indian, এটা দুই পাশে পিন থাকবে।
ও আচ্ছা জি জি, দুই ধরনের প্রিন্ট থাকবে। ওকে,
সিগনেচার প্রোডাক্ট প্রতি বছরই আমাদের শপে যে কোনো একটা সিগনেচার প্রোডাক্ট তৈরি করা হয়।
আচ্ছা আচ্ছা ভাই, শার্টের সাথে কি ঘড়ি ফ্রি?
আর ঘড়ি ফ্রি। আর এটা ঘড়ি ক্যাটাগরিটা আমি দেখাচ্ছি, এটা হলো এটা পাকিস্তানি শার্ট, ঠিক আছে, এটা বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা,
এই কোয়ালিটি, এই রেঞ্জ, এই প্যাটার্নের শার্ট কেউ তৈরি করে না।
জি,
আর আমরা সিগনেচার প্রোডাক্টগুলা একদম বছর শেষে বা ঈদ সিজনে দেখে কেন, এটা কেউ কপি আর করতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
গত বছর আর আমার ভিডিও যারা দেখেন, গত বছর চশমা শার্ট আমরা তৈরি করছিলাম, ইউজ পরিমাণ শার্ট সেল হয়েছে, প্রায় দশ হাজার পিস চশমা শাড়ি সেল হয়েছে, ঠিক আছে।
জি জি, আচ্ছা, জি জি।
এই বছর এর ঘড়ি শার্ট, হ্যাঁ এবারে ভাইরাল।
এরপর হচ্ছে ঘড়ি শার্ট। আচ্ছা,
আর এই ঘড়িটা দেখেন, আপনার হাতা এই কফটা, এই কফটা ওটা খুলতে হবে না, এই যে অ্যাডজাস্ট, আপনি ঘড়িটা চট করে খুলে দিতে পারবেন, চট করে ঘড়িটা খুলে।
জি জি জি, আচ্ছা আচ্ছা, জি জি, এই যে দেখেন,
আর এটা প্রিমিয়াম, এটা ঘড়ি কিনতে গেলে এটাও ছয় সাতশো টাকা লাগবে।
জি,
আর এরকম ঘড়িটা ম্যাচিং সহ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঘড়ি সহ শার্ট
পাঁচশো পঞ্চাশ টাকায় ঘড়ি সহ শার্ট। দর্শক, ঘড়ি সহ শার্ট দেখেন, ঘড়ি শার্ট, ছাব্বিশ সালের ঈদের ভাইরাল শার্ট, ঘড়ি শার্ট, তাও আবার মাত্র
পাঁচশো পঞ্চাশ ঘড়ি সহ।
ঘড়ি সহ। ওকে,
আবার ঘড়ি সহ তো আবার বক্স বক্স সহ আছে, বক্স থাকবে।
বক্স সহ। ওকে, আচ্ছা, ওকে,
এটা প্রিমিয়ার লিমিটেড, আমরা কিছু প্রোডাক্ট তৈরি করি লিমিটেড, যারা নেবেন একটু দ্রুত আসবেন, যে একদম লাস্ট টাইমে আসলে এই ঘড়ির শার্টগুলো পাবেন না।
আচ্ছা, পাবেন না।
হ্যাঁ, আর এগুলো আপনি ইউজ পরিমাণ একটা রেটে বিক্রি করতে পারবেন।
ওকে, জি,
আর আমাদের পরিশেষে আমরা বলে দিই আমাদের ঠিকানাটা, আমার ঠিকানাটা ঢাকা সদরের ঠিক অপোজিটে, নাগরমহল ঘাটের সাথে আলমমল মার্কেটে তৃতীয় তলা উঠলে ফার্স্ট যে দুইটা দোকান আছে সেটা আমাদের কটন স্ট্রিট
আচ্ছা, ওকে, আচ্ছা, ঢাকা সদরঘাট আসতে হবে, সদরঘাট নদী পার হয়ে দক্ষিণ কেরানীগঞ্জ, একেবারে নদীর পারে নাগরমহল ঘাটের সাথেই আলম মার্কেট, এটারই তৃতীয় তলা আসতে হবে।
পার হয়ে দক্ষিণ আলমমহল মার্কেট তৃতীয় তলায়। আর এদিক দিয়ে যদি আসেন কদমতলি হয়ে, যারা বরিশাল বা এদিক দিয়ে আসেন, যদি হ্যাঁ দক্ষিণবঙ্গে কদমতলি, এটা রিক্সা নেবেন নাগরমহল ঘাট, ঘাটের নামলে আমাদের সব।
আচ্ছা, দক্ষিণবঙ্গের যারা রয়েছেন কদমতলি এসে বা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমাদের আর সবগুলা প্রোডাকশনই আমাদের নিজস্ব গার্মেন্টস। আর আমাদের এই সব ছাড়া আমাদের এজেন্ট শোরুম আছে চাপাই, আমাদের হায়াত মোড়ে আমাদের এজেন্ট শোরুম আছে, ওইখানে একই সেম
আচ্ছা, মানে কটন স্টিচের এজেন্ট শোরুম রয়েছে চাঁপাইনবাবগঞ্জ।
শোরুম চাপাই নবাবগঞ্জে যারা রাজশাহীবাসী আছেন বা চাপাইবাসী আছেন, তারা আমাদের এজেন্ট শোরুম থেকে আমাদের সেম প্রোডাক্ট সেম প্রাইসে আপনাদের সুবিধা যে, যে অনলাইনে যে একটা প্রতারণা হয়, হ্যাঁ বেসিক্যালি যারা মাল নিয়ে টাকা নিয়ে ই করে না, এই জন্য আমাদের এজেন্ট শোরুম দেওয়া আছে, আপনি ওইখানে দেখে শুনে প্রোডাক্ট নেন।
আচ্ছা
এবং সাভারও আমাদের সাব শাখা আছে, সাভার থেকে আমাদের প্রোডাক্ট নিতে পারবেন। এবং যারা আমাদের থেকে এজেন্ট নিতে চান, এজেন্ট দিয়ে আমাদের ভিডিও আছে বা আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের এজেন্টের ডিটেলটা বলে দিব, যে আমাদের ভালো একটা প্রফিট পরিমাণ মুনাফা দিয়ে আমরা এজেন্ট দিই, যে আমরা আমাদের সেম প্রাইসে সেল করলেও আমাদের কাস্টমার কাছে সেল করলেও আমরা ভালো একটা প্রফিট পাবেন।
আচ্ছা, ওকে, ধন্যবাদ আপনাকে।